আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
নমস্কার, সুপ্রভাত। আজ 15ই আগস্ট 1947 সালের এই দিনে 15ই আগস্টে আমাদের দেশ ভারত স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতায় অনেক শহীদ আছেন যারা নিজেদের প্রাণ দিয়েছিলেন দেশকে স্বাধীন করার উদ্দেশ্যে। আজকে তাদের উদ্দেশ্যে আমরা নতমস্তকে তাদেরকে প্রণাম জানাই। আর আজকের দিনে আমরা স্মরণ করি সেই সব যারা এখনো পর্যন্ত সেই স্বাধীনতা যোদ্ধা হিসেবে বেঁচে আছেন, তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা জানাই। আমি স্বজন এবং ইয়ংস্টারের যেসব সদস্য সদস্যা এখানে উপস্থিত আছেন, এছাড়া জনসাধারণ যারা উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে তাদের এই যে প্রচেষ্টা, সেই সব শহীদদের যে চেষ্টা এবং প্রচেষ্টা, সেইটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যাতে ভারতকে এগিয়ে নেওয়ার জন্য, ভারতবর্ষের উন্নতির জন্য নিজেদেরকে নিয়োজিত করতে পারি, সেই জন্য সকলকে চেষ্টা, সকলের প্রচেষ্টা আমি আবেদন জানাচ্ছি, সেইটা যেন সকলেই করেন।
নমস্কার, স্বজন এবং উত্তরপাড়া ইয়ং স্টারের যৌথ পরিচালনায় আজকে ৭৯তম স্বাধীনতা দিবসকে স্মরণীয় করে রাখতে আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। এই প্রসঙ্গে আমি জানিয়ে রাখতে চাই, বিগত ৬ মাস যাবৎ স্বজন তার উদ্যোগে এলাকার যারা বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে যে প্রান্তিক সমাজের যে ছাত্রছাত্রীবৃন্দ, তাদের জন্য আমরা অবৈতনিক শিক্ষা কেন্দ্র এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা করছি। অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকে এই যে বাচ্চারা তারা আসছে, তাদের যে আদম্য উৎসাহ এবং তাদের যে প্রত্যয়, সেই দৃঢ় প্রত্যয় নিয়ে তারা এগিয়ে চলেছে। স্বজন আমরা তাদের পাশে থাকতে চাই এবং আমরাও চাই সকলের প্রতি আমাদের আহ্বান, আপনারাও এগিয়ে আসুন, আপনারা আমাদের পাশে থাকুন। এই যে বাচ্চা ছোট ছোট শিশু, তারা লেখাপড়া, এরা ফার্স্ট জেনারেশন ছাত্রছাত্রী, তাদের প্রজন্মের মধ্যে এরা হয়তো এর আগে তাদের যে প্রজন্ম তারা লেখাপড়া করতে পারেনি, তারা আজকে যে নতুন প্রজন্ম তারা যারা লেখাপড়া করতে চাইছে তাদের জন্য আপনারা তাদের পাশে থাকুন, আমরা আছি, আমাদের পাশে দাঁড়ান এবং তারা যাতে ধীরে ধীরে ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হয়ে ওঠে, আমরা সেই প্রচেষ্টা আমরা জারি রাখবো। আপনারা আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
ছোট্টভাবে একটু সবাইকে আবেদন করব, এই স্বাধীনতা দিবসের যে শুভ মুহূর্তে আমরা স্বজনের তরফ থেকে, ইয়ংস্টারের তরফ থেকে আজ আমরা একটা পথসভার আয়োজন করেছি। তার জন্য আমরা সমস্ত অধিবাসীকে আমরা এই আমন্ত্রণ জানাবো যে আপনারা এই কর্মকাণ্ডে যোগদান করুন, স্বজনের মেম্বার হন, এটাই আমার আবেদন। আমাদের আগামী 31শে আগস্ট আমাদের ইয়ংস্টার এবং স্বজনের তরফ থেকে রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি এবং চক্ষুদান অঙ্গদানের অঙ্গীকারপত্রে সই করানো হবে। আপনারা আসুন, দলে দলে আমাদের এই যে মহান কর্মকাণ্ডে যোগদান করুন এবং আমাদের উৎসাহিত করুন এবং সমাজকে ভালো পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।
ইয়ংস্টার পরিচালিত স্বজনের ব্যবস্থাপনায় আমাদের স্বাধীনতা দিবসের বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে। উত্তরপাড়া ইয়ংস্টার পরিচালিত এবং স্বজনের ব্যবস্থাপনায় আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ও শুভেচ্ছা।
শতকোটি প্রণাম যারা হৃদয় জুড়ে থাকে।
এবং স্বজনের তরফ থেকে ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। ধীরে ধীরে এগিয়ে চলেছে। অনুরোধ করব স্বজনের মেম্বার হন এবং এই কর্মকাণ্ডে যোগদান করুন।
আমার দেশে অগৌরবের জয়। মাতঙ্গিনী, প্রীতিলতা, লক্ষ্মীবাই এক নারী, এরাও সাজি ভারত জন্মে থাকে। আজকে আমরা সত্যি স্বাধীন, ধন্য আমরা ধন্য, অমর হয়ে থাকবে তোমার।
এবং স্বাধীনতা দিবসে আমাদের এই পথসভা আমরা এগিয়ে নিয়ে চলেছি। এই এলাকায়
আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, তাদের প্রতিকৃতি।
শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক স্বজনের অবৈতনিক বিদ্যালয়।
বারুদ জ্বলিতেছে। আজকে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
সব দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে আস্তে।